Vinit Goyal, commissioner of police, আপনার লজ্জা করা উচিত। সবে সমস্ত বাচ্চা বাচ্চা ছোট ছোট আমার পুত্র সম কন্যা সম ডাক্তাররা, কলকাতা পুলিশ, এই কদিন আগেও মমতা বলছিলেন, কি বলছিলেন? আমার পুলিশ, কলকাতা পুলিশ বিশ্ব সেরা ছিল। আমার কলকাতা পুলিশের সঙ্গে স্কটল্যান্ড ইয়ার্ডের তুলনা করা যায়, হ্যাঁ করা যেত। আর আজকে আপনার সেই কলকাতা পুলিশকে স্টেথোস্কোপধারী ছোট ছোট ছেলে মেয়েরা, ডাক্তাররা শির দ্বারা উপহার দিয়ে আসছে লালবাজারে ঢুকে গিয়ে, আর পোজ নিয়ে ছবি দিচ্ছে কমিশনার অফ পুলিশ। আমি মমতা ব্যানার্জিকে বলতে শুনেছি ওরা বাংলাদেশ করে যেতে চাইছে। তাহলে কি হাসিনার কাজের সঙ্গে কি তোমার মিল আছে? হাসিনার বিরুদ্ধে যা অভিযোগ বাংলাদেশের মানুষের বা বিরোধী দলের, এটা ঘটনা যে হাসিনার সঙ্গে গত 13 বছরে দমন, পীড়ন, উৎপীড়ন, অবদমিত রাখা, বিরোধী শক্তিকে, গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থাকে ধূলিসাৎ করে দেওয়া, এসব কাজ আপনি করেছেন। তিনি এত পুলিশ দিয়ে আরজিকরটাকে ঘিরে দিতেন না। কালকে ওর বাবা মা কাকা কাকিমাদের কাছ থেকে আপনারা সকলে শুনেছেন, আমরাও শুনেছি, আজও শুনেছি। আমার প্রশ্ন হলো যে বাংলার বুকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সুপ্রিম কোর্টে অসুস্থ চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি যথেষ্ট আমাদের ভরসা আছে, আস্থা আছে, শ্রদ্ধা আছে। কিন্তু একান্ত যদি এই ঘটনায় বিচার না পায় তাহলে পরে জনগণের আদালত কিন্তু রয়েছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। জনগণের আদালতে তাদের বিচার হবে। পাশের রাষ্ট্র, আমি কিন্তু কখনো বলতে চাইনি, ওদের এক মন্ত্রী উত্তরবঙ্গে দাঁড়িয়ে বলেছে যে হাসিনার দেশত্যাগের জন্য যারা উল্লসিত বা হাসছে, আমি বলি তার যদি দুঃখ হয়ে থাকে দিনহাটার থেকে একটুখানি বাংলাদেশ একবার যাক না, গিয়ে বলুক না যে আমি দুঃখ পেয়েছি বাংলাদেশে গিয়ে, যদি সাহস থাকে। তবে মাথায় রাখবেন, আপনি ফোঁস করতে বলছেন, আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে অশান্তি করছে এবং সেই ধরনের কথাবার্তা বলছে। আপনি যদি গৃহযুদ্ধ চান, welcome. আপনি যদি গৃহযুদ্ধ চান, আপনি যদি চান বাংলার মানুষ আত্মরক্ষার জন্য অস্ত্র ধরবে, তার কাছে যা আছে, লাঠি সোটা বা মায়েরা বোনেরা রান্নাঘরে যা আছে সেগুলো ধরবে, এটা যদি আপনি চান তাহলে আপনার ওই বশংবদদের ফোঁস করতে বলুন। কালকে মাথা ভাঙায় হয়েছে, কেন হবে? কেন হবে এই ঘটনা? প্রতিবাদ করবে না মানুষ? শিল্পীদের আঁকা we want justice, সেটা চুনকালি দিয়ে মুছে দেওয়া হচ্ছে। চুনকালি রাস্তায় পড়ছে না, পড়ছে মমতা আপনার গালে, দু গালে, এক গালে চুন আর এক গালে কালি। আপনার লজ্জা করছে না? বাংলার মানুষ আপনাকে কি বলছে আর কি বলছে না? টিভিতে আপনাকে সাধারণ মানুষ, রাজনৈতিক মানুষ, অরাজনৈতিক মানুষ, আপনার দলের মানুষ, দলের পদাধিকারীরা, দলের সাংসদেরা কি বলছে, আপনার লজ্জা করছে না? আপনি শুনছেন, আপনি কথা বলছেন, আপনি বাংলার মুখ্যমন্ত্রী। এই বাংলায় প্রফুল্ল ঘোষ থেকে বিধান রায়, বিধান রায় থেকে প্রফুল্ল সেন, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। পছন্দ হতে পারে আমার, পছন্দ হতে পারে আপনাদের, নাও হতে পারে, আদর্শগত নীতিগত নানান বিষয় থাকতে পারে, কিন্তু কারুর রাজত্বে শিক্ষামন্ত্রী এবং পুরো শিক্ষা দপ্তরটা জেলে রয়েছে, এটা কিন্তু বাংলার বুকে কখনো হয়নি। আপনার সময় হয়েছে। শিক্ষা বিক্রি করেছেন, চাকরি বিক্রি করেছেন, চাকরি লুট করেছেন, তারপরে আপনি জোর গলায় কথা বলেন কি করে, বক্তৃতা করেন কি করে? সে বিধানসভাতে হোক আর বিধানসভার বাইরেই হোক, আপনি মনে করেছেন আপনি অত্যন্ত চতুর, কানিং, ধূর্ত, আর সব বোকা, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, যা বোঝাবো, যা শেখাবো, যা শোনাবো তাই তারা বুঝবে, শুনবে এবং আমায় বিশ্বাস করবে। একটা সময় মানুষ বিশ্বাস করতো আপনাকে, কিন্তু এখন মানুষ আপনাকে বিশ্বাস করে না, করে না, করে না। তার কারণ মানুষ দেখছে যে একটার পর একটা ঘটনা ঘটছে আর আপনি কাদের সহযোগিতা করছেন, সাহায্য করছেন, কাদের পাশে আপনি দাঁড়াচ্ছেন। এদের পাশে তো দাঁড়াতেই হবে। গত 13 বছর ধরে বাংলার বুকে আপনি মেডিকেল মাফিয়া তৈরি করেছেন, হেলথ মাফিয়া তৈরি করেছেন আপনি। এত টাকা দিয়েছে আপনাকে তারা, তাদের পাশে দাঁড়াতে হবে না? আমি যদি প্রশ্ন করি, শ্রমিক বলছিলেন রিজওয়ানুরের কথা, হ্যাঁ সেই সময় তো কমিশনার অফ পুলিশকে ট্রান্সফার করা হয়েছিল, ডিসি ডিডি কে ট্রান্সফার করা হয়েছিল, ডিসি
ওনাদের লম্বা লিস্ট আজকে আছে, এই কদিন তো বলাতেই হবে।
এসিআরএস কে, ওসিআরএস কে এবং ডিসি সেন্ট্রাল তাকেও ট্রান্সফার করা হয়েছিল।
কিন্তু আপনি এখনো পর্যন্ত কি করছেন? আপনি উত্তর দিতে পারবেন? আপনার ডিসি নর্থ কি করে যায় সোদপুরে, ব্যারাকপুর কমিশনারেটে? তার যাওয়ার কোনো অধিকার আছে? সেখানকার পুলিশ দেখবে, থানা দেখবে, কমিশনারেট দেখবে। এখনো পর্যন্ত আপনি অভিষেককে রেখে দিয়েছেন, অভিষেক গুপ্তকে। এটা কলকাতা উত্তরের মানুষ মেনে নেবে? তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নামবে না? কালো পতাকা তাকে দেখাবে না? কালো পতাকা আপনিও যেখানে বাংলার যাবেন, শুনে রাখুন মমতা ব্যানার্জি, সর্বত্র সাধারণ মানুষ আপনাকে কালো পতাকা দেখাবে। কি করে ডিসি সেন্ট্রাল একজন মহিলা হয়ে লজ্জা করে না? তার জুরিডিকশনের নয়, কেউ নন তিনি। নির্যাতিতার তিলোত্তমার মা বাবা বলছে, মিথ্যে কথা বলে যাচ্ছে দিনের পর দিন প্রেস কনফারেন্স করে, লজ্জা করে না? যাকে ওদের দল সাসপেন্ড করছে এবং ট্রান্সফার করছে ডিসি সেন্ট্রাল, এরা নাকি আইপিএস, এরা সব আইএএস। আর ডিসি সেন্ট্রাল কি বলছে? বলছে যে অমুক, তাকে দেখিয়ে বলছে প্রেস কনফারেন্সে ফরেন্সিক ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। ভাবুন তো কোথায় আছি আমরা, কোন রাজত্বে আছি আমরা? এরা পুলিশ, এরা আমাদের সাধারণ মানুষকে, মা বোনেদের, মহিলাদের, নিরীহ মানুষদের, অসহায় মানুষদের বিপদে আপদে এরা মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে নিরাপত্তা দেবে। এখনো কেন OC Tala, DC north, commissioner of police এবং ডিসি সেন্ট্রালকে এই সিবিআই তদন্তের অ্যাম্বিটের মধ্যে আনা হয়নি? কেন তাদেরকে ডাকা হচ্ছে না?